এই দেখেন, এই শিশুগুলো পাওয়া গেল। তার মানে বুঝতে বাকি নাই এখানে প্রস্রাবখানার অন্তরালে অন্য খেলা চলছে।
আমি দিতে পারবো না।
এই যে আমি যেটা বলি সেটা শোনেন, নির্মাণের এখানে এত বড় একটা প্রস্রাব খায় না, সেখানে আপনি সামনেই একটা দোকানদারি করতেছেন, ভাজা পোড়া বিক্রি করতেছেন, ওই বাতাসগুলো এখানে লাগতেছে না?
বাতাসগুলো লাগতেছেই তো।
তারপর তো সেগুলো মানুষকে খাওয়াচ্ছেন, মানুষ তো টাকা দিয়ে কিনে খাচ্ছে আপনার কাছ থেকে।
হ্যাঁ। হ্যাঁ, খাচ্ছি।
কাজটা কি ঠিক হচ্ছে?
সেই দেয়া।
একেবারে পাশে এই তো, এই তো, এই তো দেখা যাচ্ছে এখানেই তো আপনার প্রস্রাব খানা। তো এখান থেকে আপনার এখানে দূরত্ব তো মাত্র কয়েক ন্যানোমিটার।
তা ঠিক আছে,
তা ঠিক আছে, জেনেও তো আপনি দোকানটা করছেন।
এখন কি করবো, নিষেধ করলে মানা মানে না তো অনেকে।
ভাই ভালো আছেন? এখানে এই সিএনবিতে বেড়া উপজেলা থেকেই দুইটা public toilet দেওয়া হয়েছে, তবুও আপনি এখানে প্রস্রাব করছেন এই খোলা জায়গায়, কাজটা কি ঠিক হচ্ছে?
Public toilet দিছে ঠিক আছে, ওই দেখা যায় সময়ের কারণে ছিল বা।
এতে তো পরিবেশ দূষিত হচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
এবং ভাই এটা কি ঠিক করলেন কাজটা? ভাই সে কথা বলতে রাজি হয় নাই, because উনি নিজেও জানে যে কাজটা উনি করেছে কাজটা উনি ঠিক করে নাই। এবং এরকম বেঠিক কাজ এখানে প্রতিনিয়তই হচ্ছে। পুরা সিএনবির যত বজ্র পদার্থ সব এসে ভূপতিত হয় এই উন্মুক্ত জায়গাতে, যেটার কারণে পরিবেশ যেমন দূষিত হচ্ছে, ঠিক একইভাবে দূষিত হচ্ছে এই জায়গার যে হোটেলগুলো, সেই হোটেলগুলোর খাবারগুলো। আচ্ছা, এই পাবলিক টয়লেটে লোকজন কেমন আসে?
কম কম হয়।
খুব কম হয়, সবাইকে নির্মাণে যায়।
হ্যাঁ, নির্মাণে যায়, সবাই নির্মাণে যায়, খোলা জায়গায়, এই জায়গায় লোকজন কম হয়।
জীবনশৈলী এবং দৃষ্টিভঙ্গির যদি পরিবর্তন না হয়, এইরকম উন্মুক্ত শৌচাগার হয়তোবা আপনার উপজেলাতেও কালকে হতে পারে। কথায় কথায় আমরা বাঙালিরা প্রশাসনের দোষ দিয়ে থাকি, কোথায় কোথায় আমরা সরকারের সমালোচনা করে থাকি, কিন্তু আপনার শুনে অবাক হবেন, এই সিএনবি বাস স্ট্যান্ডেই কিন্তু দুই দুইটা public toilet করে দেওয়া হয়েছে উপজেলা পরিষদ থেকে, কিন্তু পাবলিক সেখানে যাওয়ার জন্য একেবারেই বিমুখ। আর এই বিমুখতার কারণেই কিন্তু গড়ে উঠেছে এত বড় বিশাল পাবলিক শৌচাগার, যেখানে পরিবেশ যেমন দূষিত হচ্ছে, ঠিক একইভাবে একটা উপজেলার যে মান সম্মান সেটাও কিন্তু অন্য জেলার কাছে হচ্ছে প্রশ্নবিদ্ধ।
জায়গা না থাই করেছি,
তো ওখানে তো আমাদের public toilet করে দেওয়া হয়েছে, দুইটা আছে public toilet,
সবাই করে তো এই জন্য করে ফেলাইছি।
আমরা এখানেই প্রস্রাব করি তো।
এটা কি ঠিক?
ঠিক না, তার উপরেও তো কিছু করার।
ওই যে সিএনবিতে তো একটা public toilet দেওয়া আছে, সেখানে করোনা, এখানে কেন?
এখানে সকলে করে দেখে এখানে করি।
এই যে প্রস্রাবখানা, এবং এখানে টিউবওয়েল আছে, এবং এই চুলাতে, এই চুলায় নিয়মিত রান্নাও হয় এবং সে রান্নাও কিন্তু মানুষ নিয়মিত খায়। তাহলে চিন্তা করেন, আমাদের বেড়া উপজেলায় এই নির্মাণ সংশ্লিষ্ট যারা খাবারের দোকানদারি করে, তারা যেখানে রান্না বাড়ি করে সে রান্নাটা কতটা স্বাস্থ্যসম্মত ভাবেন একবার, পাবলিক কনসিয়াসনেসের এখানে যে ঘাটতি আছে, আপনার নিজেরও যে কিছু দায়িত্ব আছে, আপনার নিজেরও যে কিছু কর্তব্য আছে, সেই দায়িত্বের জায়গা, সেই কর্তব্যের জায়গাটা কিন্তু আপনার ঘাটতি পড়ে রয়েছে। তো এবং এই কারণে দূষিত হচ্ছে পরিবেশ, দূষিত হচ্ছে খাদ্যাভ্যাস এবং দূষিত হচ্ছে পুরা সিএনবি বাস স্ট্যান্ড। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এবং আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। Thank you very much.